আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 50 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 50 পৃষ্ঠা 10 নম্বর উদাহরণ আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে বলা আছে সূত্রের সাহায্যে 5m plus 8k 5m plus 9k দ্বারা গুণ করো। তার মানে 5m plus 8k 5m plus 9 দ্বারা গুণ করতে হবে। এখানে দেখুন প্রথম পদ এখানেও 5m, ওখানেও 5m, কিন্তু দ্বিতীয় পদ এখানে 8, ওখানে 9, যার কারণে আমরা এই আমাদের অন্য একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। এটা হলো সূত্র নাম্বার 4, এটা হলো সূত্র নাম্বার 4 দেওয়া আছে, ওই সূত্র অনুযায়ী আপনাদেরকে করতে হবে। আমরা কিন্তু একটা সূত্র জানি, ওই সূত্র অনুযায়ী আমাদের অঙ্কটা করতে হবে। তো ওই সূত্রটাই আমি আপনাদেরকে এখন লিখে দেখাবো, ওই সূত্র ছাড়া কিন্তু আমরা লিখতে পারবো না। তো প্রথমত অঙ্ক এখানে লিখছি, তারপর লিখতে হবে সূত্রটা লিখতে হবে। আমরা জানি, আমরা কি জানি, আমরা যেটা জানি সেটা লিখবো, ওই সূত্রের সাহায্যে লিখতে হবে। তো সূত্রটাই আমরা লিখবো এখন। তো আমরা যে সূত্র জানি সেটা হলো a plus x plus a x plus b, অর্থাৎ এ প্লাস বি আবার এ প্লাস বি। তাহলে এখানে রাশি দুটির প্রথম পদ একই হলে তাহলে এক্স স্কোয়ার প্লাস রাশি দুটির দ্বিতীয় পদ এ আর বি, এইতে বি করলাম প্রথম পদ গুণ প্লাস হচ্ছে এ বি। এই সূত্র অনুযায়ী আমাদের অঙ্কটা করতে হবে। আসেন আমি অঙ্কটা সলভ করি। তো ওই সূত্র অনুযায়ী লিখলাম, দেখুন এখানে যে সূত্র আছে তাহলে এ স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের দুইটা পদ এ প্লাস বি, আবার প্রথম পদ গুণন প্রথম পদ ছিল এম মানে 5m, সেটাই আমরা লিখলাম 5m, ওইটা আবার লিখলাম দ্বিতীয় পদ দুটো গুণ করলাম, সেম ওইভাবেই করতে হবে, এভাবে তো অঙ্ক করতে করা যাবে না। তো অঙ্কটা আমি করে ফেলছি। এম স্কোয়ার মানে 5 5 25, 25 স্কোয়ার, 25 এম স্কোয়ার প্লাস এই দুটো গুণ করলে 17, 17-র সাথে 5m ঠিকই থাকবে, 8 নং 72, এখানে 35-এর পর এম স্কোয়ার, এই 5 17 85 এম প্লাস 72, এটা হলো আমার অ্যান্সার। এই সূত্র অনুযায়ী অঙ্ক করতে হবে, এই সূত্র ছাড়া আপনারা অঙ্ক করতে পারবেন না। তো ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন, একদম পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।